Popi, কোথায় তুমি? তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো। কি হয়েছে মাম্মাম? আমার মতো তোমারও তোমার মায়ের উপর রেগে গেছো বলো? কি বলো তো, তোমার মা এরকম সব সময় লেট করে।
হ্যাঁ, মা সব সময় লেট করে, আর তোদের পাপা তো সব সময় একেবারে ফাস্ট চলে।
সেটা অবশ্যই ঠিক বলেছো, তোদের পাপা সত্যি খুব ফাস্ট।
ও, এই বেলায় আর তোমার দেরি হচ্ছে না বলো?
হ্যাঁ ঠিক বলেছো, সত্যি দেরি হয়ে যাচ্ছে। এবার চলো। সব কিছু ঠিকঠাক নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, সব গুছিয়ে নিয়েছি।
কি হলো, এভাবে গাড়ি চালাচ্ছ কেন? আর একটু হলেই তো ধাক্কা লেগে যেত।
সরি স্যার, ভুল হয়ে গেছে।
ওর আবার কি হলো, হঠাৎ করে কান্না করছে?
ওর মনে হয় খিদে পেয়েছে, দাঁড়াও।
ড্রাইভার, সামনে গাড়ি!
স্যার।
আমার মেয়েদের কোনো খোঁজ পেলে?
না, পুলিশ পুরো এরিয়া তন্ন তন্ন করে খুঁজেছে, কোথাও আপনার মেয়েদের খুঁজে পাওয়া যায়নি। তবে তারা বলেছে আরও ভালো করে তদন্ত করে দেখবে।
স্যার, আমার ওয়াইফ?
সরি, আসলে এত বড় একটা অ্যাক্সিডেন্টে আর তার সাথে সাথে এরকম একটা মানসিক চাপ সহ্য করতে না পারায় আপনার ওয়াইফ ওনার মানসিক ভারসাম্য হারিয়েছেন।
না, এটা হতে পারে না, এইসব কি হয়ে গেল?
Nasrin, Nasrin, তাড়াতাড়ি আয় মা, আর কত দেরি করবি বলতো? কোথায় গেলি?
এই তো আমি এখানে।
ওখানে থাকলে হবে? বেলা বয়ে যাচ্ছে তো, এবার তো চল।
যাচ্ছি বাবা যাচ্ছি, তালাটা তো মারতে দেবে। হয়ে গেছে, এবার চলো।
হ্যাঁ হ্যাঁ চল।
আজ অনেক বেলা হয়ে গেছে, জানি না ব্যবসায় কিছু লাভ করতে পারবো কি।
আহ বাবু, আমি থাকতে তোমার এত চিন্তা কিসের? আমি আছি না। এই Nasrin থাকতে তোমার ব্যবসা এক পয়সাও লস করতে দেবে না।
তাই বুঝি? এমন ভাব করছিস তুই যেন ব্যবসা সব বুঝিস।
বুঝি না তো কি হয়েছে, বুঝে নেব। একবার চলো, পুরো হাট কাঁপিয়ে দেবো দেখবে।
সত্যি পাকা বুড়ি একটা।
কি ব্যাপার, 9টা বেজে গেল, এখনো আমার সেই ছোট্ট রাজকুমারীটাকে দেখতে পাচ্ছি না।
তোমার রাজকুমারী, তার কি এখন ঘুম ভাঙে? দেখো গিয়ে, হয়তো এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে।
তাই বললে তো হবে না, অনেক বেলা হয়ে গেছে, সময় মতো খাবার না খেলে শরীর খারাপ করবে তো। তামিম, এক্ষুনি যা, গিয়ে দিদিমণিকে ডেকে নিয়ে আয়, বল খাবার টেবিলে আমরা ওর জন্য অপেক্ষা করছি।
ঠিক আছে বাবু। দিদিমণি, অনেক বেলা হয়ে গেছে, ঘুম থেকে ওঠেন। দিদিমণি!
উফ চাচা, তোমাকে না কতবার বলেছি এইভাবে যখন তখন আমার ঘরে এসে আমার ঘুমে ডিস্টার্ব করবে না।
আসলে অনেক বেলা হয়ে গেছে তো, তাই নিচে আপনার জন্য অপেক্ষা করছে।
কটা বাজে?
আজ্ঞে।
ধ্যাত, আমিও না সত্যি কাককে জিজ্ঞাসা করছি, তুমি তো ঘড়ি দেখাই জানো না। আমার মাথাটা একেবারেই গেছে। ও মাই গড, 9:30 বেজে গেছে। আমাদের তো 10টা 15 ট্রেন। এবার আমি কি করি? না না, আর দেরি করলে হবে না, তাড়াতাড়ি আমাকে রেডি হতে হবে।
যাব বাবা, ব্যাপারটা কি হলো? এই তো কিছুক্ষণ আগে ঘুম ভাঙিয়ে দেওয়ার জন্য কত কথা শোনালো আমায়, আবার এখন নিজেই নিজেকে দেরি হয়ে গেছে বলে নিজেই নিজেকে কেমন করছে। জানি না বাবু, বড় লোকদের আবার সময় সময় কি হয়।
আরে বাবুরা, এদিকে আসুন, নিয়ে যান খুব সস্তায় টাটকা টাটকা সবজি, একেবারে সস্তা।
আরে Nasrin, কি ব্যাপার, আজ সব সস্তায় মাল দিচ্ছিস? ব্যবসা থেকে মন উঠে গেছে নাকি?
মন উঠে গেছে নাকি সেই কথার কৈফিয়ত আমি তোকে দেব না, বুঝলি? সামনে থেকে সর, দোকানে কাস্টমার আসবে, এইভাবে ভিড় করে দাঁড়িয়ে থাকিস না।
আরে আরে রাগ করছিস কেন? আমি তো এমনি বললাম। এটা সত্যি কথা কি জানিস, তুই রাগ করলে না তোকে হেব্বি লাগে, তোর গাল দুটো পুরো লাল হয়ে যায়, ঠিক এই পাকা টমেটোর মতো।
দেখ Sufiyan, তোকে ভালোই ভালোই বলছি এখান থেকে যা, তা না হলে কিন্তু তোর নামে তোর বাপের কাছে আমি নালিশ দেব।
আরে
কি রে মা, কি হয়েছে?
কিছু না।
কি হলো বাবা, তোমার কিছু লাগবে?
না না চাচা, আমরা আসলে এই হাটটা একটু ঘুরে দেখছিলাম আর কি। এ চল চল।
আচ্ছা, তোদের যাওয়াটাই খুবই জরুরি? না মানে কিছুদিন আগেই তো একটা ট্যুরে থেকে আসলি, আবার হঠাৎ করে এর ভিতরে বলা নেই কওয়া নেই, আজকে আবার যাব বলছিস?
দেখো পাপা, আমি এত কিছু জানি না, আমি যাব ব্যাস।
দাও দাও, মেয়েকে আরো আশকারা দাও। এই তো ব্যবহারের ছিরি, জানি না এরপর আর কত কিছু করবে।
হয়েছে, তোমার তো আমার সব কিছুতেই সমস্যা, তাই তুমি মুখটা বন্ধ রাখলে আমি বেশি খুশি হই।
দেখেছো দেখেছো, মেয়ের কথা শুনেছো? মায়ের সাথে কেউ এইভাবে কথা বলে?
তুমি আমার সাথে যেমনভাবে কথা বলবে, আমিও তো তোমার সাথে তেমনভাবে কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, এবার তোদের এই মা মেয়ের ঝগড়া বন্ধ কর তো।
কি ব্যাপার, সকাল সকাল আবারও মামের শুরু হয়ে গেছে?
ওই তো সুরজ চলে এসেছে।
আরে Jhilik, সব রেডি তো? বাকিরা কিন্তু বেরিয়ে পড়েছে, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
সেসব না হয় বুঝলাম, কিন্তু তোদের এই ঘন ঘন এত ট্যুর কিসের সেটা আমাকে বলতে পারিস?
ওই সব তোমরা বুঝবে না, এখন আমরা ব্যাচেলার ছেলে, নানা রকম ডিপ্রেশনের ভিতরে থাকি, তাই আর কি একটু মাইন্ড ফ্রেশ করতে এখানে ওখানে যাওয়া হয়।
তাই না? খুব বড় হয়ে গেছিস।
আচ্ছা সুরজ, তোমার আন্টি এখন কেমন আছে?
কেমন আর থাকবে, সে আগের মতোই, যতক্ষণ ঘুমিয়ে থাকবে ততক্ষণ সুস্থ, আর ঘুম ভাঙলে অসুস্থ।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই আসন পেতে বসো।
মা জননী, আপনার জন্য খাবার এনেছি।
চুপ চুপ, ঘুম পাড়াচ্ছি তো, একদম আওয়াজ করো না, বাচ্চারা উঠে পড়বে।
তাহলে খাবারটা?
তুমি কথা শুনতে পাও না? কখন থেকে বলছি বাচ্চারা ঘুমোচ্ছে, আওয়াজ করো না, আওয়াজ করো না, কানে যায় না বলো? কই দেখি কি খাবার এনেছো? বাচ্চাদের খাবার কই বলো? কি হলো বলো? আজকেও ভুলে গেছো না বাচ্চাদের খাবার আনতে? রোজ রোজ তোমাকে একটা কথা কেন বলতে হয়? বেরিয়ে যাও এখান থেকে।
মা জননী, খাবার না খেলে যে তোমার শরীর আরও অসুস্থ হয়ে যাবে।
তখন থেকে বলছে খাবো না খাবো না, কথা শুনতে পাচ্ছ না?
কি হয়েছে কি?
কি হয়েছে ওকে জিজ্ঞাসা করো। তখন থেকে বলছি বাচ্চারা ঘুমোচ্ছে, আওয়াজ করো না, আমার কোনো কথাই শুনলো না। দেখেছো বাচ্চারা উঠে কেমন কান্না করছে?
ওরা উঠে পড়েছে তো কি হয়েছে? আমি আর তুমি দুজনে মিলে আবার ওদের ঘুম পাড়িয়ে দেবো, চলো।
কি রে, খাবার না খেয়ে আজ এত তাড়াতাড়ি করে চললি যে?
খাওয়ার সময় নেই, জমিদার বাড়িতে মেহমান এসেছে, গিয়ে তাদের দেখাশোনা করতে হবে, আরো অনেক কাজ আছে বুঝলে। আমি আসি।
আরে আরে আসুন Nasrin দেবী, এতক্ষণ তো আপনার জন্য অপেক্ষা করছিলাম। বারবার বলে দেওয়ার সত্ত্বেও এই যে আপনি এত দেরি করে আসলেন, তার কারণটা কি জানতে পারি?
সত্যি বলতে আমি তাড়াতাড়ি করেই আসছিলাম, কিন্তু আস্তে আস্তে হঠাৎ করে আমার চটি ছিঁড়ে যায় রাস্তায়, তাই দেরি হয়ে গেল। কি হলো, তুই হাসছিস কেন?
তেমন কিছুই না, তুই দেরি করে আসে যে অজুহাত দিলি সেটা শুনেই।
অনেক হয়েছে তোদের দুজনের এই খুনসুটি, এবার বন্ধ কর তো। আর Nasrin, তুই গিয়ে সবার জন্য গরম গরম আদা দিয়ে চা করে নিয়ে আয় দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি।
সুরজ,
সরি।
আরে Nasrin, দাঁড়িয়ে পড়লি যে, কি হলো? যা।
হ্যাঁ,
আশ্চর্য, কে এই মেয়েটা? ওর সাথে আমার স্পর্শ লাগা মাত্রই আমার পুরো শরীরটা কেমন শিউরে উঠল। মনে হলো বহুদিনের পরিচয় ওর সাথে আমার। এমনটা তো আমার আগে কখনো হয়নি।
আরে Jhilik, তোমার আবার কি হলো? ওইভাবে চুপচাপ হয়ে গেলে যে?
তেমন কিছু না, আমি তোমার কাছে এসেছিলাম একটা দরকারের জন্য।
কি দরকার বলো?
আচ্ছা, এই দুটো ড্রেসের ভিতরে কোন ড্রেসটা পরলে আমাকে ভালো লাগবে বলো তো?
এইটা।
এটা? আচ্ছা ঠিক আছে, তোমরা চা খেয়ে নাও, আমি চট করে রেডি হয়ে আসি।
আচ্ছা মিস্টার বিশ্বাস, আমার ওয়াইফের এখন কেমন কন্ডিশন দেখলেন?
নতুন করে আর কি বলবো বলুন, একজন ডাক্তার হিসাবে আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আসলে কি বলুন তো, আজ থেকে 17 বছর আগে ওনার সাথে যেটা ঘটেছে সেটা উনি কোনোরকমভাবে মেনে নিতে পারেনি এবং ভুলতেও পারেনি, যার জন্য যত সময় যাচ্ছে ততই উনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন।
তাহলে এখন উপায় কি? ওকে সুস্থ করার কি কোনো উপায় নেই?
দেখুন, আপনাকে এটা বলবো না যে ভালো হবে, ঠিক তেমনি এটাও বলবো না যে ভালো হবে না। তবে এইসব পরিস্থিতিতে পেশেন্টদের সবসময় একটা সুস্থ পরিবেশের দরকার, আর তার সাথে সাথে ওনার দেখাশোনা করার জন্য বিশেষ কারোর প্রয়োজনও আছে।
কিন্তু এত অল্প সময়ের মধ্যে পপি যাকে বিশ্বাস করবে এরকম মানুষ পাবো কোথায়?
আপনি এত চিন্তা করবেন না, সেরকম হলে আমি না হয় আপনার এই বিষয়ে সাহায্য করব।
আচ্ছা বেশ তবে।
আজ তাহলে উঠি।
সত্যি গ্রাম মানে যেন একটা শান্তির প্রতীক। চারিদিকে সবুজে ঘেরা নিস্তব্ধ এক জায়গা, যেখানে না আছে কোনো গাড়ি, না কোনো কলকারখানার আওয়াজ। এক কথায় অসাধারণ।
ঠিক বলেছ তুমি।
কিছু মনে না করলে একটা কথা বলি। আচ্ছা, তোমরা দুজনে সবসময় এইভাবে ঝগড়া করো কেন?
আসলে কি বলুন তো, ওই রকম সব সময় শুধু সবার পিছনে লাগে।
শোনো, আমার যতদূর মনে হচ্ছে তোমার আর আমার বয়সের খুব একটা বেশি ডিফারেন্ট না, আমরা দুজনে সমবয়সী। তাই তুমি আমাকে আপনি না বলে তুমি বললেই হবে।
আচ্ছা ঠিক আছে।
চলো আমরা দুজনে একটু ওইদিকে গিয়ে বসে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়।
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব।
কি কথা বলো?
তুমি আর Sufiyan দুজন দুজনকে ভালোবাসো?
তবে একটা সত্যি কথা বলি, ছোট থেকে ও আমার পিছনে ঘোরে, তবে আমি ওকে খুব একটা পাত্তা দিই না।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে।
Jhilik, এখানে এসো, তোমার পাপা ফোন করেছে।
হ্যাঁ আসছি।
ভয় নেই, আমি আছি তো। কে মানুষটা জানি না, তবে এই মানুষটা যখন আমার পাশে থাকে তখন মনে হয় খুব আপন কেউ একজন আমার পাশে আছে।
Nasrin.
আরে বাবু, তুমি এসেছো?
তাহলে তুই সত্যি সত্যি যাচ্ছিস? হ্যাঁ রে, ওখানে গিয়ে তোর এই বুড়ো বাবুটার কথা মনে পড়বে না?
তা আবার পড়বে না, তবে তুমি চিন্তা করো না, যদি ওখানে আমার মন না টেকে তাহলে আমি আবার ফিরে আসব।
না গেলে হতো না?
ওরা বলছে আমি ওখানে কাজ করলে ওরা আমাকে প্রতি মাসে বেশ মোটা অঙ্কের টাকা দেবে, আর সেই টাকা দিয়ে আমি তোমায় একটা দোকান বানিয়ে দেব। তোমার বয়স হয়েছে, আমি বুঝতে পারি, তোমার আর এখন এইভাবে ছুটে ছুটে কাজ করতে ভালো লাগে না।
সবই বুঝলাম, কিন্তু তবেও জানো কেমন মন মানছে না তোকে যেতে দিতে। আচ্ছা Nasrin, তোর মন খারাপ করছে না?
সত্যি তো, একটা অচেনা অচেনা জায়গায় যাচ্ছি, আমার তো কষ্ট হওয়ার দরকার, তা না হয়ে আমার এমন কেন মনে হচ্ছে যে আমি আপন কোনো মানুষের সাথে যাচ্ছি? মনে কষ্ট হওয়ার বদলে এত শান্তি লাগছে কেন?
মনে হচ্ছে গাড়ি চলে এসেছে, চল Nasrin.
হ্যাঁ।
তুমি রেডি?
হ্যাঁ।
একটা কথা বলবো মা?
হ্যাঁ বলুন।
এতগুলো বছর আমি ওকে কষ্ট করে মানুষ করেছি, কোনোদিনও ও আমার থেকে দূরে থাকেনি। এই প্রথমবার ও আমার থেকে দূরে যাচ্ছে, তাই বলছি ওর একটু খেয়াল রেখো।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, আমরা যখন ওকে দায়িত্ব করে নিয়ে যাচ্ছি তখন ওর অযত্ন করব না, ও তো আমাদের ছোট বোনেরই মতো।
আর কথা বাড়িয়ে লাভ নেই, এবার আমাদের যেতে হবে।
হ্যাঁ আসছি।
সাবধানে যাস।
যদি কখনো ওর জন্য খুব বেশি মন খারাপ করে তাহলে সুফিয়ানকে নিয়ে যাবেন আমাদের ওখানে, ওর সাথে দেখা করে আসবেন।
ঠিক আছে,
চলো এবার।